আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোর প্রতিফলন পদার্থবিজ্ঞানের অষ্টম অধ্যায় নিয়ে আলোচনা করব। এই অধ্যায়টি নবম দশম শ্রেণী অর্থাৎ 2026 সালের যেই শিক্ষার্থী বন্ধুরা আছো তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। আজকে আমরা আলোর প্রতিফলন, যে আলোর প্রতিফলন হওয়ার যে গোলীয় দর্পণ যে দুই প্রকার আছে, উত্তল এবং অবতল। অবতল দর্পণে আলো প্রতিফলিত হয়ে যে যায় তার তিনটি শর্ত আছে এবং আমাদের যে চিত্র আঁকতে হয় আলোর প্রতিফলনের, সেই প্রতিফলনের প্রতিফলিত হওয়ার রশ্মিগুলোর বিম্ব কোথায় হবে সেই প্রতিবিম্ব সম্পর্কে আমরা বলে দিব যে লক্ষ্যবস্তু কোন অবস্থানে থাকলে প্রতিবিম্ব কোন অবস্থানে থাকবে। চলো শুরু করা যাক। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অবতল দর্পণে আলোর প্রতিফলিত হওয়ার শর্ত তিনটি। তাহলে অবতল দর্পণ, কি? অর্থাৎ গোলীয়, একটি গোলীয় দর্পণ থেকে যদি আমরা একটি অংশ কেটে নিয়ে তার পিছনে পাড়া লাগাই তাহলে আমাদের অবতল দর্পণ হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা অবতল দর্পণকে গোলীয় দর্পণের একটি অংশকে কেটে যদি পিছনে পাড়া লাগিয়ে দেই তাহলে অবতল দর্পণ তৈরি হয়। এই অবতল দর্পণে আলো যদি প্রতিফলিত হয় অর্থাৎ আপতিত হয়, সেটি প্রতিফলনের জন্য তিনটি শর্ত আছে। তাহলে আলো যদি কখনো কোনো স্থান থেকে প্রধান অক্ষের সমান্তরালে যায় তাহলে সেই আলো প্রতিফলিত হয়ে প্রধান ফোকাস দিয়ে যাবে। তাহলে এটা আমাদের শর্ত 1। তাহলে আবারও বলতেছি বন্ধুরা, আলো যদি কোনো স্থান থেকে প্রধান অক্ষের সমান্তরালে যায় তাহলে সেই আলো প্রতিফলিত হয়ে প্রধান ফোকাস দিয়ে যাবে। তাহলে শর্ত আমাদের 1 নাম্বার। 2 নাম্বার শর্ত কি? শর্ত 2 হলো যদি অবতল দর্পণে যদি কোনো আলো যদি কখনো প্রধান ফোকাস দিয়ে যায়, আলো যদি প্রধান ফোকাস দিয়ে যায় তাহলে সেই আলো প্রতিফলিত হয়ে প্রধান অক্ষের সমান্তরালে যায়। 3 নাম্বার শর্ত যদি আমরা দেখি, শর্ত 3, তাহলে প্রধান ফোকাস বক্রতার কেন্দ্র, আলো যদি কখনো বক্রতার কেন্দ্র দিয়ে যায়, আলো যদি বক্রতার কেন্দ্র দিয়ে যায় অর্থাৎ আপতিত হয়, তাহলে সেই আলো প্রতিফলিত হয়ে বক্রতার কেন্দ্র দিয়ে যাবে। তাহলে আমরা বক্রতার কেন্দ্র দিয়ে আলো বিভিন্নভাবে যেতে পারে। তাহলে আলো যদি বক্রতার কেন্দ্র দিয়ে যায় তাহলে সেই আলো বক্রতার কেন্দ্র দিয়েই প্রতিফলিত হবে। তাহলে আমরা শর্তগুলো যদি দেখি, অর্থাৎ কোনো আলোক রশ্মি যদি প্রধান অক্ষের সমান্তরালে যায়, প্রধান অক্ষের সমান্তরালে যায় তাহলে প্রতিফলিত হয়ে প্রধান ফোকাস দিয়ে যাবে। আলো যদি প্রধান ফোকাস দিয়ে যায় তাহলে প্রতিফলিত হয়ে প্রধান অক্ষের সমান্তরালে যাবে। আলো যদি বক্রতার কেন্দ্র দিয়ে যায় তাহলে একই পথে প্রতিফলিত হবে। এই তিনটি শর্ত দিয়ে আমাদের যে অবতল দর্পণের যেই লক্ষ্যবস্তু অনুযায়ী প্রতিবিম্বের অবস্থান আছে, এই অবস্থান সম্পর্কে আমরা জানব। এই তিনটি শর্ত দিয়ে আমরা ছয়টা চিত্র অঙ্কন করতে পারবো। তবে চলো দেখা যাক। আমরা যদি দেখি যে আমাদের যে চিত্রগুলো আছে, চিত্র 1 লক্ষ্যবস্তুর অবস্থান। তাহলে লক্ষ্যবস্তুর অবস্থান যদি আমরা দেখি যে লক্ষ্যবস্তু এই যে আমাদের পিছনে পাড়া লাগানো, এটা আমাদের অবতল দর্পণ, পি মেরু, এফ প্রধান ফোকাস, সি বক্রতার কেন্দ্র। তাহলে আমাদের লক্ষ্যবস্তু কোথায় থাকে? অসীমে থাকে। তাহলে ওয়ে একটা লক্ষ্যবস্তু, আবার লক্ষ্যবস্তু থাকে বক্রতার কেন্দ্রের বাইরে, আবার লক্ষ্যবস্তু থাকে আমাদের বক্রতার কেন্দ্রে, আবার লক্ষ্যবস্তু থাকে বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে, এবং লক্ষ্যবস্তু থাকে প্রধান ফোকাসে, এবং আরেকটি লক্ষ্যবস্তু থাকে ফোকাস এবং মেরুর মাঝে। তাহলে এই যে আমাদের ছয়টি চিত্র, এই ছয়টি চিত্রর লক্ষ্যবস্তুর অবস্থান কোথায় হলে প্রতিবিম্ব কোথায় গঠিত হবে এই সম্পর্কে আমরা বিস্তারিত জানব। তাহলে আমরা যদি একটু লক্ষ্য করি, আমরা যদি পিছনে বর্ধিত করি, এটাকে আমরা শূন্য দিতে পারি। তাহলে লক্ষ্যবস্তুর অবস্থান সম্পর্কে জানব। তাহলে এক নাম্বারের জন্য জানবো আমরা। এক নাম্বারের জন্য কি হবে, অর্থাৎ একের জন্য আমাদের লক্ষ্যবস্তু কয়টি? টোটাল ছয়টি। চিত্র কয়টি? ছয়টি। এই ছয়টির জন্য আমরা যখন এক নাম্বার চিত্রের জন্য বর্ণনা করব, তাহলে এক নাম্বার চিত্রের জন্য আমরা 6 থেকে 1 বিয়োগ করব, অর্থাৎ টোটাল চিত্র থেকে আমরা যত নাম্বার চিত্র অঙ্কন করব সেই নাম্বারটি আমরা টোটাল 6 থেকে বিয়োগ করব। তাহলে আমরা বিয়োগ করলে দেখব 6 থেকে 1 বিয়োগ করলে 5। তাহলে 5 নাম্বার স্থানে প্রতিবিম্বের অবস্থান হবে। অর্থাৎ এক নাম্বার চিত্রের জন্য লক্ষ্যবস্তু যদি অসীমে হয় প্রতিবিম্ব হবে 5-এ, অর্থাৎ প্রধান ফোকাসে। তাহলে প্রধান ফোকাসে অর্থাৎ প্রধান ফোকাসের নিচে যদি আমরা দেখি যে এটা আমাদের প্রধান ফোকাস, এটা আমাদের বক্রতার কেন্দ্র, লক্ষ্যবস্তু যদি অসীমে হয় তাহলে এই বিম্ব হবে প্রধান ফোকাসে, অর্থাৎ আমরা যদি এটাকে আই বলি, এটাকে এফ বলি বা বিও নাম দিতে পারি, তাহলে আইবি হবে এই ওএ লক্ষ্যবস্তুর বাস্তব এবং উল্টো প্রতিবিম্ব। তো আমরা এই বিস্তারিত চিত্রের আলোচনা অন্য একটি ভিডিওয়ে করব। তো আজকে আমরা দেখব যে 6 থেকে 1 বিয়োগ দিলে 5 হয়, অর্থাৎ 5-এ, অর্থাৎ এই প্রধান ফোকাসের নিচে অবস্থান করবে আমাদের প্রতিবিম্ব। তাহলে আমরা বলতে পারি লক্ষ্যবস্তু অসীমে হলে প্রতিবিম্ব কোথায় হবে? প্রতিবিম্ব হবে ফোকাসের নিচে বা ফোকাসে, প্রধান ফোকাসে, প্রধান ফোকাসে। তাহলে আমরা 2 নম্বর চিত্রে চলে যাব। 2 নম্বর চিত্র যদি আমরা লক্ষ্য করি, 2 নম্বর চিত্রে আমরা দেখতে পাই যে ওএ লক্ষ্যবস্তু বক্রতার কেন্দ্রের বাইরে অবস্থিত। তাহলে আমরা যদি 6-এর জন্য 6 থেকে 2 বিয়োগ করি, যেহেতু চিত্র 2-এর আলোচনা, তাহলে আমরা পাবো 4। তাহলে এই 2 নম্বরের জন্য 4 কোথায় অবস্থান হবে? তাহলে আমরা যদি দেখি এটা প্রধান ফোকাস, আমাদের বক্রতার কেন্দ্র অসীমে যদি বক্রতার কেন্দ্রের বাইরে যদি ওই লক্ষ্যবস্তু হয় তাহলে বিম্বটির অবস্থান হবে 4-এ, অর্থাৎ বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে এই নিচে। তাহলে I B যদি আমাদের প্রতিবিম্ব হয় ওই লক্ষ্যবস্তু, তাহলে এটা আমাদের বিম্বের অবস্থান হবে। তাহলে আমরা বলতে পারি লক্ষ্যবস্তু যদি আমাদের বক্রতার কেন্দ্রের বাইরে হয়, অর্থাৎ সি এর বাইরে হয়, বাইরে হলে প্রতিবিম্ব কোথায়? প্রতিবিম্ব প্রধান ফোকাস ও সি এর মধ্যে। আশা করি বন্ধুরা এটা আমরা বুঝতে পেরেছি। আমরা 3 নম্বরে চলে যাব। 3 নম্বর যদি আমরা দেখি যে আমাদের যদি লক্ষ্যবস্তু হয় 3-এ, অর্থাৎ বক্রতার কেন্দ্রে, তাহলে আমরা 3 6 থেকে 3 বিয়োগ করলে পাই 3, অর্থাৎ আমাদের প্রধান ফোকাসে বক্রতার কেন্দ্রে যদি লক্ষ্যবস্তু হয় তাহলে প্রতিবিম্ব হবে বক্রতার কেন্দ্রে। তাহলে এই যদি আমাদের লক্ষ্যবস্তু হয় এই নিচে হবে আমাদের প্রতিবিম্ব। তাহলে আমরা দেখছি লক্ষ্যবস্তু সি এ হলে প্রতিবিম্ব সি এ হবে।
আশা করি বুঝতে পেরেছি আমরা। আমরা 4 নম্বর চিত্র নিয়ে আলোচনা করব। 4 নম্বর চিত্র আমাদের 6 থেকে 4 বিয়োগ করলে আমরা পাই 2। তাহলে যদি লক্ষ্যবস্তু ওএ হয় তাহলে আমাদের প্রতিবিম্ব হবে 2এ। এই যে আমাদের 2, এই 2-এর নিচে, অর্থাৎ আমাদের লক্ষ্যবস্তু যদি সি এবং এফ এর মধ্যে হয়, লক্ষ্যবস্তু কোথায়? সি এবং এফ এর মধ্যে, তাহলে আমাদের প্রতিবিম্ব হবে বক্রতার কেন্দ্রের বাইরে, অর্থাৎ এই 2 নম্বরে। তাহলে আমরা লিখতে পারি লক্ষ্যবস্তু সি ও এফ এর মাঝে হলে প্রতিবিম্ব হবে, প্রতিবিম্ব সি এর, প্রতিবিম্ব হবে সি এর বাইরে। তাহলে আমরা 5 নম্বর চিত্রে চলে যাব। 5 নম্বর চিত্রে কি বলা আছে যদি আমরা দেখি, এই 5 নম্বর চিত্রের জন্য আমরা 6 থেকে 5 বিয়োগ করলে পাই 1। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের 5 নম্বর চিত্র প্রধান ফোকাসে, লক্ষ্যবস্তু যদি প্রধান ফোকাসে হয়, লক্ষ্যবস্তু যদি প্রধান ফোকাসে হয় তাহলে আমাদের 5 নম্বর চিত্র এর মান পাইছি আমরা 1, অর্থাৎ অসীমে, অর্থাৎ লক্ষ্যবস্তু হবে কোথায়? অসীমে। এই যে অসীমে আসে মিলিত হবে। তাহলে আমরা লিখতে পারি লক্ষ্যবস্তু এফ এ হলে প্রতিবিম্ব অসীমে। পরবর্তীতে আমরা দেখব লক্ষ্যবস্তু যদি আমাদের 6 নাম্বারে হয় তাহলে 6 থেকে 6 বাদ, অর্থাৎ 0। তাহলে লক্ষ্যবস্তু যদি প্রধান ফোকাস এবং মেরুর মধ্যে হয় তাহলে আমাদের প্রতিবিম্ব হবে দর্পণের বাইরে, অর্থাৎ শূন্যে মিলিত হবে। তাহলে আমরা বলতে পারি যে লক্ষ্যবস্তু এফ ও পি এর মধ্যে হলে, পি ও এফ এর মধ্যে হলে প্রতিবিম্ব দর্পণের বাইরে, দর্পণের বাইরে। বন্ধুরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।